বন্ধুরা, আমি রামকৃষ্ণের বই থেকে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধর্মপিপাসু গোবিন্দ ইসলাম ধর্ম গ্রহণ করে নিত্য কোরআন পাঠ করতেন এবং ওইভাবে সাধন করতেন। ঠাকুর তার বিশ্বাস ও প্রেমে মুগ্ধ হয়ে ইসলাম ধর্মে আকৃষ্ট হন। যেমন চিন্তা তেমনি কাজ। ঠাকুর গোবিন্দকে নিজ অভিপ্রায় প্রকাশ করলেন এবং দীক্ষা গ্রহণ করিয়া যথাবিধি ইসলাম ধর্ম সাধনে মনোনিবেশ করলেন। ঠাকুর বলতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করতাম, মুসলমান দিগের ন্যায় কাছা খুলিয়া কাপড় পরিতাম, ত্রিসন্ধ্যা নামাজ পড়িতাম এবং হিন্দু ভাব মন হইতে একেবারে লুপ্ত হওয়ার উপায়। হিন্দু দেবদেবীকে প্রণাম দূরে থাক, দর্শন পর্যন্ত করতে মনে প্রবৃত্ত হইত না। ওইভাবে 3 দিন অতিবাহিত হওয়ার পরে ওই মতের সাধন ফল সমস্ত হস্তাগত হইল। ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘবিশিষ্ট সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষের দর্শন পায়। একবার ঠাকুরের মুসলমানের মসজিদে গিয়ে সাধন করতে ইচ্ছা হলো। একটা মসজিদ আছে, সেই মসজিদে তিনি যাবেন। একদিন ভোরবেলায় উঠে তিনি মসজিদে এসে দাঁড়িয়ে আছেন, পরনে এক গজ কাপড়, কাচা নেই। তারপর মুসলমানরা এসে দরজা খুলে দেখে একজন দাঁড়িয়ে রয়েছে। তারা জিজ্ঞাসা করলে, তুমি কে, কোথায় থাকো? তার মধ্যে একজন বলে উঠল, ইনি মন্দিরে থাকেন ও পুজো করেন। তারপর ঠাকুর তাদের সঙ্গে নামাজ পড়তে গেলেন। এই রূপে 3 দিন সাধনা করেছিলেন। একদিন ঠাকুর দেখেন মসজিদে একটি বৃদ্ধ ফকির, গোঁফ দাড়ি, মাথায় চুল সব সাদা, আলখাল্লা পরা, গলায় কাঁচের মালা, হাতে লাঠি, ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলছেন, তুমি এসেছো, বেশ বেশ বলে হাসলেন ও হাত নেড়ে আশীর্বাদ করলেন। একদিন প্রায় সন্ধ্যার সময় গ্যারাতলা মসজিদের সম্মুখে দেখি একটি মুসলমান ফকির দাঁড়িয়ে চিৎকার করছে, প্যারে আও। চোখ দিয়ে জল পড়ছে, বেশ প্রেমের স্বরে আর্তভাবে ডাকছে, প্যারে আ যাও, আ যাও। তা মন্মথনাথ শুনে বলল, আমি মুগ্ধভাবে শুনে দাঁড়িয়ে আছি। এমন সময় দেখি ঠাকুর একটি ভাড়াটিয়া গাড়ি হতে নেমেই সবেগে চললেন সেই মুসলমান ফকিরের কাছে। পরে দুজনের একেবারে আলিঙ্গন। ভাড়াটিয়া গাড়িতে দুজন লোক ছিল, একজন ছিলেন ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল। ঠাকুর কালীঘাটে কালীমাতাকে দর্শন করে ভাড়াটিয়া গাড়িতে করে ফিরছিলেন। পথে এই অপূর্ব দৃশ্য মন্মথ রায় বলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।